প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম তিনিও এখন সার্কাসের জোকারে পরিণত হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন উনি সম্প্রতি কি বলেছেন আজকে। উনি বলেছেন যে হিন্দুদের নিরাপত্তায় শহীদ হতে হলে আমি হব প্রথম শহীদ। ও প্রিয় দর্শক, এই বয়সেও ক্ষমতার জন্য এত নাটক। মির্জা ফখরুল, আপনি রাজনীতিবিদ না, আপনি মনে হয় বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ মেলো ড্রামা আর্টিস্ট বা জোকার। মাইক ধরলে শহীদ, প্রেস কনফারেন্স করলেই শহীদ, ক্ষমতা না পেলে ডাইরেক্ট শহীদ। এভাবে চলতে থাকলে শহীদের সংখ্যা শুধু বদলাতেই হবে। শহীদের সংজ্ঞা আমাদেরকে বদলাতে হবে বারবার ডিকশনারিতে। প্রিয় দর্শক, আগে আগে বাটপাড়ি রাজনীতি চলতো, এখন মানুষ হিসাব চায়, এখন মানুষ স্ক্রিপ্ট পাল্টে নতুন নাটক শুনতে চায়। আমরা নির্যাতিত, আমরা শহীদ। কিন্তু দর্শক তো আর আগের মতো বোকা নয় যে আপনাকে আপনাদের এই ভণ্ডামি বা প্রতারণা মানুষ বুঝতে পারবে না। প্রিয় দর্শক, গত সতেরো মাসে দেশের বিভিন্ন জায়গায় বহু সংখ্যালঘু মানুষকে খুন করা হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল। অবাক করার বিষয় হলো, তখন মির্জা ফখরুল ইসলাম বা তার দল এ নিয়ে কোনো প্রতিবাদ চালালেন না বা প্রতিবাদ করলেন না। এখন নির্বাচন উপলক্ষে বা বা নির্বাচনী প্রচারণায় তিনি নতুন নাটকের সূচনা করলেন। গত সতেরো মাসে যে মানুষগুলোকে হত্যা করা হলো, যে হিন্দুদেরকে হত্যা করা হলো, এটা তো কোনো নাটক ছিল না, এটা ছিল রক্ত, এটা ছিল লাশ, এবং এটা ছিল এই এই সুদী সরকার, bnp এবং জামাতের নীরবতা। প্রিয় দর্শক, সেই লাশগুলো কোনো শহীদ নয়, কিন্তু আপনি মাইক ধরলে শহীদ। কি দারুণ গণিত আপনার। ক্ষমতার রাজনীতি বা ক্ষমতার রাজনীতির অঙ্ক সবসময় তার উল্টো। প্রশ্নটা এখন খুব স্বাভাবিক, মির্জা ফখরুল ইসলাম আর কতবার শহীদ হবেন? মির্জা ফখরুল সাহেব, প্রতিটি মৌসুমে নতুন শহীদ নাকি? এটা এখন একটা চলমান সিরিজ আপনাদের। দেশ তো আর নাটক চায় না, দেশ চায় সত্য, আর মিথ্যার মঞ্চে দাঁড়িয়ে কেউ কোনোদিন ইতিহাসে শহীদ হতে পারে না বা শহীদ হয় না। প্রিয় দর্শক, আমাদের আমরা এই ভণ্ডদের তাদের চেহারার উন্মোচন করি এবং তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসি, আমাদেরকে বয়কট করি তাদেরকে। Thank you.